ইউক্রেনের পতাকার আদলে চুল রং করায় নিজ দেশের এক নাগরিককে জরিমানা করেছে রাশিয়ার এক আদালত। মস্কোর সেনাদের সুনামহানির অভিযোগে পঁচিশ বছর বয়সী স্ট্যানিস্লাভ নেতেপসকে গুনতে হবে তিনশো ত্রিশ ডলার বা আটত্রিশ হাজার টাকার বেশি। তবে আদালতে অভিযোগ অস্বীকার করেছেন তিনি। চুল রং করার পর একটি ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেন নেতেপস। এতে দেখা যায় উজ্জ্বল নীল, সবুজ ও হলুদ রং ব্যবহার করেছেন তিনি। নীল এবং হলুদ হচ্ছে ইউক্রেনের পতাকার রং। দু হাজার বাইশ সালে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে যুদ্ধবিরোধী মনোভাব প্রদর্শনের কারণে বিশ হাজারের বেশি ব্যক্তিকে সাজা দেওয়া হয়েছে। এর মধ্যে নয়শো জনকে সাজা দেওয়া হয়েছে ফৌজদারি অপরাধে। তবে আদালতে নিজেকে নির্দোষ দাবি করে নেতেপস বলেছেন, তিনি অনেক দিন থেকেই চুলে উজ্জ্বল রং করে আসছেন এবং তিনি মস্কো বা কিয়েভ কাউকেই সমর্থন করেন না।